আজকের ডেটে দাঁড়িয়ে সত্যি অবাক লাগছে কিছু ব্লগারদের দেখে। ব্লগাররা একটুখানি মানে মাথা উঁচু করে, একটুখানি সমাজের বুকে মাথা উঁচু করে টান টান হয়ে দাঁড়ানোর পরেই বা একটা জায়গায় পৌঁছে যাওয়ার পরেই কি তাদের অহংকারটা এইভাবে ঝরে ঝরে পড়ে এবং সেটা দেখাতেই হয় ঔদ্ধত্য, অহংকার পতনের মূল, এটা আমরা জানি। তার ঔদ্ধত্য বেড়ে যায়। হ্যাঁ, আমি কয়েকটা ব্লগারের ক্ষেত্রে দেখছি, যেটা আমার খুব আইডিয়াল একজন ব্লগার আছেন, এখনও আছে, তাদের ক্ষেত্রেও দেখলাম পরশুদিন একটা ভিডিওতে ব্লগিংয়ে যে পয়সার দরকার, পয়সা মানে পয়সার প্রত্যেকের প্রয়োজন আছে, পয়সার প্রত্যেকের প্রয়োজন আছে, এটা যে যা যে ওয়েতে ইনকাম করে, সৎপথে তো সবাই সৎপথের চেষ্টা করে সৎপথে ইনকাম করার। তো এরকমই একটা ব্লগ দেখলাম, আর এরকমই দেখছি দিন দিন। কদিন আগে তোমরা দেখেছো মামনের ঔদ্ধত্য কীভাবে ভিউয়ার্সদের অপমান করেছে এবং তার জন্য তার কোনো অনুশোচনা নেই। প্রিয়াকে দেখেছি, বলবো প্রিয়ার কথাও আজকে কিছু বলবো। এরপরে দেখলাম আমাদের অর্পির, সত্যি কথাই এদের থেকে সমাজ কিছু নেয়, কিছু নেয়, কিন্তু সেই অর্পিকেও পরশুদিনের একটা ভিডিওতে দেখলাম যথেষ্ট ঔদ্ধত্য দেখলাম, অহংকার বেরোচ্ছে। আর এই ইনকাম তো সবাই করে, কষ্ট করে এফোর্ট দিয়েই করে। এই যে আমরা বসে বকবক করছি, এটাও কিন্তু আমাদের এফোর্ট দিতে হচ্ছে। হ্যাঁ, তোমরা ব্লগিং করছো, তোমাদের জীবনযাপন, নিত্যদিনের জীবনযাপন, তোমরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে প্রমোশনাল ভিডিও করছো। হ্যাঁ, সেই জায়গায় পৌঁছেছো, 6 লাখের চ্যানেল, 6 6.5 লাখের চ্যানেল, সেই জায়গা পৌঁছেছো, সেই জায়গা তোমরা প্রত্যেকটা ভিডিওতে প্রমোশনাল ভিডিও করে ইনকাম করছো, তোমরা ক্যাফে দিয়েছো, তোমরা বিভিন্ন দোকান বিজনেস করছো, বিভিন্ন এক কথায় বলবো বিভিন্ন বিজনেস করছো, ভালো লাইভ লিড করছো এবং তোমাদের মাধ্যমে বার্তা আসছে, অনেক ভালো ভালো বার্তা আসছে। কিন্তু হঠাৎ করে কি হলো, হঠাৎ করে এরকম একটা বার্তা কেন দিলে, কোনো কমেন্টের ভিত্তিতে? তো চলো বন্ধুরা, আজকে ইনসাইড আউট নিশ্চয়ই বুঝতে পেরেছো অর্পিকে। যদিও ওর কথাবার্তায় আমার যেন কোথাও একটু মনে হয় যে ওর একটু কথাবার্তায় অহংকার বরাবর, আজকের না, আমার এটা মনে হয় যে ওর কথাবার্তার মধ্যে একটু অহংকারী টাচ থাকে প্রত্যেকটা মুহূর্তে, অহংকারের একটা টাচ থাকে। তো পরশুদিন সেটা একদম বাইরে চলে গেছে, মানে একটা দায়রা থাকে না, দায়রার বাইরে চলে গেছে। কারণ হয়তো কেউ একটা কমেন্ট করেছে, সেটা পেড কমেন্ট কিনা সেটাও বলেছে, সেই কমেন্টের ভিত্তিতে ও একটা মন্তব্য করে ফেলেছে। এবং সত্যি কথায় অবাক হয়ে গেছি যে অর্পির মতো একটা বড় ব্লগার, সেও একটা কমেন্টকে নিয়ে বা একটা কমেন্টকে নিয়ে মানে এরকম করে ঔদ্ধত্যের সঙ্গে একটা কথা বলেছে। তাহলে বলবো, তারপরেও যে ভিডিওটা এসছে, তারপরেও যদি মানে কমেন্ট বক্সে কমেন্ট আসে, কমেন্ট বক্সে তোমরা বড় বড় ব্লগার, তোমরা যেগুলো দেখাবে তোমাদের ভুল ত্রুটিগুলো আমরা বলবো, তোমাদের ভালো জিনিসগুলো আমরা যেমন গ্রহণ করব বা সমাজ গ্রহণ করবে, তো সেরকম ভুল ত্রুটিগুলো মানুষ বলবেই। তো ভালোগুলি তোমরা যেমন নিতে পারবে সেরকম খারাপগুলোও তোমাদের নিতে হবে। আর রইল বাকি ভিউয়ার্স, আজকে ভিউয়ার্স আছে জন্যই আজকে তোমরা এই জায়গায়, এটা তোমাদের মানতেই হবে যে ভিউয়ার্সের কল্যাণেই কিন্তু তোমরা এই যে বড় বড় ব্লগাররা আজকে এই শীর্ষে উঠে গেছো। আর এই ভিউয়ার্সদের দৌলতেই কিন্তু আজকে এই যে যতটা করছো, আজকে ভিউয়ার্স না থাকলে তোমরা বিগ জিরো। তো যাই হোক, হয়তো কেউ কোনো কমেন্ট করেছে, আমি জানি না কি কমেন্ট করেছে, হয়তো কমেন্ট করেছে, সেই কমেন্টের ভিত্তিতে অর্পি আউটবাস্ট করেছে পরশু দিনকের একটা ভিডিওতে যে ওরা কীভাবে ইনকাম করে, কোনো খারাপ পথে ইনকাম করে না, লিগাল ওয়েতে করে, কষ্ট করে করে, পয়সার সবার দরকার, পয়সার সবার দরকার, কিন্তু পয়সার পেছনে ছোটাটা কিন্তু একটুখানি হলে পরে মানুষ বলবে যে তোমার সমস্ত ফেলে দিয়ে তুমি শুধুই পয়সার পিছনে ছুটছো, জীবনকে বাজি রেখে পয়সার পিছনে ছুটছো, তখন তো তোমার ভালোবাসার ভিউয়ার্সরা তোমাকে বলবেই। যেমন নাকি কালকের ভিডিওর থেকে আমার কিছু বলার আছে এবং ভিউয়ার্সরাও তোমাকে কিছু বলে গেছে, এইগুলোর উত্তর তুমি কী করে দেবে? তো একটা কথাই বলবো, ভিউয়ার্সদের যেমন পজিটিভ দিক আছে, পজিটিভ কমেন্ট আছে, সেরকম নেগেটিভ কমেন্ট, অর্থাৎ হয়তো কোথাও ভালো খারাপ লাগার থেকে বলেছে। চলো এই সবটা নিয়ে আজকে অর্পিকে কিছু বলবো, তার সাথে প্রিয়াকে যদি সময় থাকে, যদি ভিডিওটা বড় না হয়ে যায়, প্রিয়াকেও আজকে কিছু একটা কথা বলবো। বন্ধুরা কেমন আছো তোমরা? আমিও খুব নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে কিছু কিছু ব্লগারদের যাদের মুগ্ধ হয়ে দেখি, যাদের ভিডিও সত্যি দেখতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, অনেক কিছু দেখে অনেক কিছু মানে অ্যাচিভ করি বা অনেক কিছু শিখি, শিক্ষার অনেক কিছু আছে, তাদের থেকেই যখন কিছু ফিডব্যাক পাই না, যখন দেখি তাদের ঔদ্ধত্য, তাদের অহংকার অনেকটাই পৌঁছে গেছে শীর্ষে, তারা মানুষকে মানুষ বলে মনে করছে না, তখনই খারাপ লাগে। যেমন একদম ইসেই আসি, যেমন অর্পি পরশুদিনের একটা ভিডিওতে বলছে, এই যে তোমরা বলছো না অনেকেই যে টাকার পিছনে ছুটছি, টাকার পিছনে ছুটছি, টাকার পিছনে ছুটছি, হ্যাঁ টাকার অনেক দরকার আছে, হ্যাঁ একদম বাস্তব কথা, টাকার প্রয়োজন আছে, কিন্তু এতটাও প্রয়োজন যেন না হয় সেই টাকাটা পৌঁছাতে গিয়ে নিজেদের জীবন, নিজেদের সংসার, নিজেদের মানে শরীর একদম দাওয়ে লাগিয়ে দেয়, সেটা যেন না হয়। আর সেটাই অর্পি বলল যে কোনো খারাপ ওয়েতে না, কোনো খারাপভাবে না, ওরা ইনকাম করে না, ইনকাম করে না। আমার মনে হয় যারা ইউটিউবে কাজ করে বা যারা সামাজিক জীব, যারা সামাজিক মানুষ, যারা সমাজে বাস করে, যারা মাথা উঁচু করে বাঁচে, তারা আমার মনে হয় না কেউই যারাই পয়সার পিছনে দৌড়ায়। হ্যাঁ পয়সা তো মানুষের টাকা ছাড়া কিচ্ছু নেই, মানি is everything, এটা তো একদম মানি, কিন্তু সেই ইনকামটা আমার মনে হয় সমাজে যারা মাথা উঁচু করে বাঁচে তাদের প্রত্যেকেরই সম্মানের পয়সা। এটা আমার মনে হয় যে প্রত্যেকেরই তাদের সম্মানের টাকা এটা। তো সেটা বলার কিছু নেই, সেটা আজকের ডেটে দাঁড়িয়ে প্রত্যেকে জানে। কিন্তু তোমাকে কে কী কমেন্ট করেছে, হয়তো কোনো কমেন্ট করেছে, তুমি সেটা আবার বললে। তারপরে তুমি বললে যা করছি সৎ পথে করছি, চুরি ডাকাতি করছো না, সৎ ওয়েতে করছি, ট্রান্সপারেন্ট ওয়েতে করছি। এইখানে একটা কথা বলতে আমি বাধ্য হচ্ছি। দেখো, ব্যবসা করছো, ব্যবসায় আজকে এখানে একটা ছোট্ট কথা বলবো যে আমি শুনেছি তোমার একটা ক্যাফে আছে। আমারই খুব কাছের একজন বন্ধু তোমার ক্যাফেতে গেছিলো এবং এক কাপ কফির যা দাম, সত্যি কথায় তোমার সে যেরকম জায়গায় একটা ক্যাফে, তার রেন্টে নেওয়া, তার তোমার স্ট্যাটাস অনুযায়ী এক কাপ কফির যা যা দাম শুনেছি, আমি কোনো দিন মানে ভুলেও যেতে পারবো না, মানে যাবো না, আমার ক্ষমতা নেই সেটা। তো যাই হোক, সেটা পরের কথা। ব্যাপারটা হচ্ছে দেখো, এটা তো কি বলবো, চুরি ডাকাতি নয়, কিন্তু এক কাপ কফির যা তোমার ক্যাফেতে দাম শুনেছি, আমার শোনা কথা, আমার এক বন্ধু গেছিলো, বা যা কস্টলি, সাধারণ মানুষের যাওয়ার ক্ষমতা নেই। কিন্তু তোমার ভিউয়ার্স অনেকেই তো মধ্যবিত্ত, উচ্চবিত্ত, সব রকম মিশিয়ে আছে। অনেকেরই তো ইচ্ছা করে যে তোমার ক্যাফেতে গিয়ে এক কাপ কফি খাওয়ার, কিন্তু সেক্ষেত্রে তোমার আকাশ ছোঁয়া সেখানে দাম, সেটা তোমার বিজনেস, তুমি একটা দাম রেখেছো, সেটা যার মনে হবে সে যাবে, যাবে না। কিন্তু এই যে বললে না চুরি ডাকাতি করে আমরা খাই না, কিন্তু আমি বলছি না চুরি ডাকাতি করে খাও, কিন্তু অনেক সময় আমি বোঝাতে পারছি বোধহয়, অনেক সময় 2 টাকার জিনিস 4 টাকায় বিক্রি করলেও কিন্তু এটা ভিউয়ার্সদের বা কাস্টমারদের ঠকানো হয়। তো যাই হোক, এরকম তোমারও বিজনেস আছে শুনেছি, তোমার বিজনেসের যে তোমার প্রোডাক্ট, তোমার যা জিনিসপত্র মানে অনেকটাই কস্টলি শুনেছি, সাধারণ মানুষের সেখানে বোধহয় কোনো স্থান নেই। আমার মনে হয় আমি যে যতটুকু তোমাদের এ পর্যন্ত দেখেছি বা যতটুকু তুমি যেখানে থাকো সেখানে আমার পরিচিত বা আমার রিলেটিভস থাকে, এবং আমি জানি খুব কস্টলি তোমার জিনিস। তো যাই হোক, তোমার স্ট্যান্ডার্ড অনুযায়ী, তোমার স্ট্যাটাস অনুযায়ী তুমি বিজনেস করো, কিন্তু এটাও কিন্তু এক ধরনের বিজনেস, তো এটাও কিন্তু এক ধরনের কি বলবো, যাই হোক, ওই যে বললে না চুরি ডাকাতি করি না আমরা ট্রান্সপারেন্ট ওয়েতে ইনকাম করি। তো যাই হোক, এখন সব ব্লগাররাই সুন্দর বিজনেস করছে, যাদের পোষাচ্ছে অবশ্যই অনলাইনে বিজনেস, দাম দেখেই আমরা নিচ্ছি, ঠকছি কি জিতছি বা বেশি নিচ্ছে কি কম নিচ্ছে সেটা আমরা আজকের ডেটে দাঁড়িয়ে অনলাইন শপিং যারা করি বা যারা আজকের ডেটে দাঁড়িয়ে যারা একটু মার্কেটিং করি, যারা একটু কেনাকাটি করি, তারা বুঝি। তো অনেক ব্লগাররা যেমন আমাদের প্রিয়া, মৌ, মন্দিরা, তোমরা, তারপরে হচ্ছে প্রীতম জেফার, এরা সব বিজনেস করে। আমি ভীষণ ভালোবাসি এই অনলাইন লাইভ দেখতে, ভীষণ ভালোবাসি। আমার প্রীতম জেফারের কালেকশন ভীষণ ভালো লাগে, মন্দিরার কালেকশন, এরকম সবারই আমার লাইভ দেখতে খুব ভালো ভালো লাগে। ইদানিং আমাদের টিনু করছে। তো যাই হোক, বিজনেস করছে সবাই, তো পয়সার দিকেই ছুটছে। তো আমি এখানে একটা কিছু হয়তো বোঝাতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না বোঝাতে, কারণ ভীষণ ভালোবাসি তো তোমাদের। তো ওই যে চুরি ডাকাতিটা কথাটা বলেছো না, এখানে চুরি ডাকাতির প্রশ্নটা কেন আসলো আমি বুঝলাম না। তাই আমার মানে বক্তব্যটা আমি বললাম যে বিজনেসটাও অনেকটা মানুষকে অনেক সময় মানুষকে অনেকটা ঠকিয়েও অনেক মানুষ বিজনেস করে, এরকম শুনেছি প্রমোশনাল ভিডিওতে। হয়তো তোমার ক্ষেত্রেও এরকম কোনো কাহিনী একটা হয়েছে শুনলাম, আমাদেরই সহ ক্রিয়েটারের একটা গল্প শুনলাম, মানে গল্প না, ভিডিওতে শুনলাম যে তোমার সাথেও এরকম নাকি হয়েছে, তোমার অনারে কেউ কোথাও ইনভেস্ট করেছে এবং সেটা ঠকে গেছে। তো যাই হোক, সে প্রসঙ্গে আজকে যাব না। শুনলাম মানে ওই যে সূর্যমুখীর কোনো প্রোডাক্টের ব্যাপারে। যাই হোক, তুমি প্রমোশনাল ভিডিও করো, তুমি কি বলতে পারো যে যে প্রমোশনাল ভিডিওগুলো তুমি করো প্রত্যেকটা প্রোডাক্ট ভালো? প্রত্যেকটা প্রোডাক্ট ভালো, সেই সব প্রোডাক্টে কোনো ক্ষতি হয় না। আমি বলছি না তোমার বিজনেসের কথা বলছি না, কিন্তু তুমি যে প্রোডাক্টগুলো ব্যবহার মানে করো, মানে কি বলবো, প্রমোশন করো, তো যাই হোক, এগুলোও কিন্তু এক ধরনের পয়সার পিছনে ছোটা, এগুলোকে এক ধরনের মানুষকে ঠকানো, এটা আমার মনে হয়। যদি কিছু প্রোডাক্টের সাইড এফেক্ট যদি এসে থাকে, বা আমি একটা কথা শুনলাম সেই জন্য বললাম। তো যাই হোক, তোমার কালকে পরশু দিনে রৌধত্ব দেখলাম, তারপরে দেখলাম যে তোমার হাজব্যান্ড অসুস্থ, তাকে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছে, তাকে স্যালাইন দেওয়া হয়েছে এবং তার পেটে যন্ত্রণা, এবং দেখলাম ভোর 6টা থেকে তোমাদের যা মানে দৌড়াদৌড়ি ছোটাছুটি, বাড়িতে অসুস্থ হলে যেটা হয়, তারপরেও বিকালবেলা আলট্রাসোনোগ্রাফি সবটা দেখলাম। তারপরের ভিডিও, গতকালকের ভিডিও, গতকালকের ভিডিওর সাথে গত পরশু দিনের ভিডিওর কি কোনো মিল আছে? অনেকেই তোমার কমেন্ট বক্সে এসে বলে গেছে যে তুমি পয়সা দিয়ে ওই সিটটা বুক করে স্যালাইনের ওই অভিনয়টা করেছো, কারণ এখনকার ব্লগাররা করছে যেটা করছে, আদৌ শরীর খারাপ হয়নি। তার কারণ হচ্ছে তোমাদের কালকের ব্লগিং। তোমাদের কালকের ব্লগিংয়ে দেখা গেছে যে তোমার হাজব্যান্ড কুল কিনে নিয়ে এসছে, যেখানে নাকি তোমার বাচ্চাটাও অসুস্থ, তোমার হাজব্যান্ডও অসুস্থ, কুল খেয়েছে, কুল খাচ্ছে, এবং এগুলো তোমার কমেন্ট বক্সে উঠে এসছে। দেখো, তোমাদের দেখবে, দেখে তোমাদের বলবে যে নাকি এত অসুস্থ, টাকা অবশ্যই দরকার, এইভাবে দৌড়ানো। তার পরের দিন মানে গতকালকে যে ভিডিওটা দেখলাম, সেখানে দেখলাম যে তুমি সত্যিই টাকার পেছনে দৌড়াচ্ছ, তোমরা দৌড়াচ্ছ। সেখানে আলট্রাসোনোগ্রাফি হয়ে গেছে কিন্তু এখনও রেজাল্ট হয়নি, তবে আমার মনে হচ্ছে গলস্টোন হয়েছে যা সিমটম। তারপরেও দেখেছি, হ্যাঁ, তোমাদের অনেক দিন আগের থেকেই দেখলাম পিকনিকের একটা পরিকল্পনা চলছে পিকনিকের, একটা পিকনিকে একটা ইভেন্ট হবে, সেখানে প্রাইজের সমস্ত প্যাকিং হয়েছে, সবটা হয়েছে, কিন্তু তারপরে স্পট খোঁজা হয়ে গেছে। তোমাদের পিকনিকের বাজার দেখলাম। তোমাদের যদি এখন বলে কেউ যে যে ছেলেটা এত অসুস্থ, যা স্যালাইন চলেছে, তাকে যাকে নার্সিংহোমে আমরা দেখেছি যে পড়ে রয়েছে, ব্যথায় কষ্ট পেয়েছে, স্যালাইন নেওয়ার পরে ওষুধ চলার পরেও তার পেটের যন্ত্রণা কমেনি, সেই অবস্থায় সে বাড়িতে এসছে। তোমাকে যারা ভালোবাসে তারা যদি বলে যে আগে মানুষের শরীর, আগে মানুষের জীবন, তারপরে পয়সা, তারপরে আনন্দ পিত্তি, তারপরে ব্লগিং। তোমাদের পিকনিক মানেই তো ব্লগিং, আর ব্লগিং মানেই সেখান থেকে আর্ন করা। তাহলে আগে যদি তোমাদের বলে যে আগে মানুষের জীবন হওয়া উচিত, আগে মানুষের জীবনটা সুস্থ থাকবে, তারপরে তো মানুষের আনন্দ ফুর্তি, টাকা ইনকাম। তারপরেও দেখলাম যে তোমাদের রান্না বান্না, খাওয়া দাওয়া, তোমার শুটিং মানে তোমার যাওয়া, জিমে যাওয়া, সবটা দেখলাম। সর্বোপরি দেখলাম তোমাদের পিকনিকের জন্য মাটন, চিকেন সমস্তটা বাজারঘাট হলো এবং কাতলা মাছ সব কেনাকাটি হলো। এইবার যদি পাবলিক তোমাদের বলে যে আগের দিনেরটা পুরোটাই শো অফ ছিল, এত শরীর খারাপ যার এখনও মানে কালকের ভিডিও পর্যন্ত এখনও আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট আসেনি, কি হয়েছে ছেলেটার, ছেলেটা যেখানে তুমি বলছো যে বাড়ির পিলার, ওকে কখনো ভেঙে পড়তে দেখিনি, ওকে কখনো ভেঙে পড়তে দেখিনি, যখন ও দেখছি অসুস্থ তখন সত্যি খারাপ লাগছে। সেক্ষেত্রে আজকে ছেলেটার পেটে যন্ত্রণা, ছেলেটার এখনও রিপোর্ট আসেনি কালকে পর্যন্ত, তারপরেও তোমরা কি করে, তুমি কি করে পিকনিকের ওই বাজারঘাটটা করো? পিকনিকটা পোস্টপন করতে পারলে না, পিকনিকটা এক সপ্তাহ বাদে বা অন্য একটা ডেটে, আগে ওর ট্রিটমেন্ট করার পর আগে রিপোর্টটা আসুক, কী রিপোর্ট সেটা দেখার পরে তারপরে পিকনিকের ডেটটা করলে ভালো হতো না? কিন্তু না, তোমরা পিকনিক করছো মানে আজকে তোমাদের পিকনিকের ডেট বা আগামী আজকেই হবে, কারণ তোমরা যেহেতু কালকে কাঁচা বাজারটাও করেছো, মাছ মাংস কিনেছো। তাহলে এখন যদি মানুষ তোমাদের বলে যে আগে জীবনকে রক্ষা করো, আগে জীবনকে, পয়সার দরকার আছে, পয়সার পিছনে ছুটো না, বা তোমাদের এটা শো অফ, তোমাদের এটা শো অফ, তাহলে কি মানুষের মানে ভিউয়ার্সদের কি খুব অন্যায় হবে? যারা তোমাদের ভালোবাসে তারা বলবে না, বলবে না যা বাচ্চাটার শরীর খারাপ, তোমার শরীর খারাপ, তোমরা কুল খাচ্ছ, পেটে ব্যথা, কুল খাচ্ছ, তোমরা পাউরুটি খাচ্ছ, দেখলাম বোধহয় পাউরুটি, হ্যাঁ, তোমরা পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করছো। মানুষ বললে মানুষের ভিউয়ার্সদের দোষ হয়ে যাবে? কারণ তোমাদের জীবনটা খোলা পাতার মতো, একদমই ঠিক বলেছ, তোমাদের জীবনটা খোলা পাতার মতো, সবাই সবটা দেখছে, সবটা জানছে, সবটা, যার জন্য তোমাদের ভালোটুকু যেমন বলছে তেমন মন্দটুকুও তোমাদের বলছে। তোমাদের যেটা খারাপ লাগছে সেটা অবশ্যই বলছে। তোমার হাজব্যান্ডের শরীর খারাপ, সৌহার্দ্যের শরীর খারাপ, সবাই দেখেছে এবং সবাই কষ্ট পেয়েছে, তারপরেও দেখেছে যে কীভাবে দৌড়াদৌড়ি, একা গিয়ে ডাক্তার দেখানো, মানে আলট্রাসোনোগ্রাফি করা, নিজে ড্রাইভ করে যাওয়া, সবটা দেখার পরেও আমার সবথেকে খারাপ লেগেছে পিকনিকের বাজার করাটা। এটা যদি আমরা বলি বা তোমার ভিউয়ার্সরা বলে, তাহলে কি তারা খুব অন্যায় করে ফেলবে?
খুব অন্যায় করে ফেলবে? অবশ্যই পয়সার দরকার, তবে এতটাও তোমার পয়সার দরকার না। তোমার যে লাইফস্টাইল আমি জানি, তোমার যা ব্যাকগ্রাউন্ড আমি জানি, আমি দেখেছি বাবা এসছেন, তিনারও অবস্থা আমি জানি, তিনার ব্লগও আগে খুব দেখতাম। তো এতটাও খারাপ অবস্থা না যে তোমাদের ব্লগিং করতে হবে, ব্লগিং করে যেটা ইনকাম হবে সেটা দিয়েই তোমাদের চলবে, নাহলে তোমাদের জীবন থেমে যাবে। এটাও কিন্তু তোমাদের জীবন মানে তোমাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু এটা বলে না। হ্যাঁ, তোমরা ভালো আছো, ভালো লাইফ লিড করছো, লাক্সারিয়াস লাইফ লিড করছো, এটাও করতে পারো তোমাদের যা ব্যাকগ্রাউন্ড। হ্যাঁ, এখন তোমরা নিজস্ব স্বাধীন ব্যবসা করছো, স্বাধীন ব্লগিং করছো, তার থেকে হিউজ পরিমাণে ইনকাম করছো, তোমরা লাক্সারিয়াস জীবন যাপন করছো, কিন্তু তোমাদের এতটাও প্রয়োজন নেই যতটা তুমি বললে যে টাকা অবশ্যই দরকার, অবশ্যই দরকার, কিন্তু আগে মানুষ, আগে মানুষের স্বাস্থ্য, আগে মানুষের জীবন, তারপরে অর্থ। মানি is everything যেমন এই কথাটা সত্য, সেরকম মানুষের জীবনটাও সুস্থ থাকাটারও ভীষণ প্রয়োজন। একদিন বেডে শুয়েছিল, বুঝতে পেরেছো তো? বুঝতে পেরেছো তো? নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কতটা অসহায় লেগেছে, যে বাড়ির পিলারটা যদি বেঁকে যায়, তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে বাড়ির পিলারটা যদি বেঁকে যায় বা কমজোরি হয়ে যায়, সেখানে মানে কাঠামোটাই নড়বড়ে হয়ে যায়। নিশ্চয়ই এটা বুঝতে পেরেছো। আর সেখান থেকে দাঁড়িয়ে যদি ভিউয়ার্সরা তোমাদের কিছু বলে, তোমাদের বড্ড গায়ে লেগে যায়। এটাই অবাক হয়ে গেলাম যে তোমাদের বড় বড় ব্লগারদের বড্ড গায়ে লেগে যায়, আর তোমরা সেটাকে মানে এক্সপ্লেন করতে চলে আসো ভিউয়ার্সদের উপরে। কেউ কমেন্ট করলে সেটা বলতে চলে আসো, একবারও একবারও ভিউয়ার্সদের অপমান করতে ছাড়ো না। অথচ এই ভিউয়ার্সদের উপরেই দাঁড়িয়ে আছে তোমাদের এই যে বড় বড় কথা, এই যে বড় বড়, এই যে বড় বড় সমস্ত, মানে কি বলবো, ঠিক বললাম তো? তো যাই হোক, যদিও আমি জানি তুমি একটু অহংকারী, আমার মনে হয়, আমি ডে ওয়ান থেকেই আমি জানি তুমি একটু অহংকারী। আমার মনে হয় যে তোমার, আমাকে একজন বলেছে এটা ওর স্টাইল, কিন্তু আমার যেন মনে হয়েছে যে কোথাও একটু অহংকারী, তো সেটারই বহিঃপ্রকাশ তুমি তোমার পরশুদিনের ভিডিওতে দিয়ে দিয়েছো। তো চলো, এরকমই আমাদের প্রিয়া, এপি ব্লগসের প্রিয়াও কোনো কমেন্ট সহ্য করতে পারে না, কোনো নেগেটিভ কমেন্ট হলেই ও লাফ দিয়ে চলে আসে ভিডিও করতে। সেরকমই পরশুদিনের একটা স্বাদের ভিডিওর স্বাদের যে প্রেজেন্টেশান নিয়ে একটা ভিডিও করেছে, কোনো ভিডিও অন্য কোনো ভিডিওতে বলবো, ও তাই। অ্যান্ড পজিটিভ কমেন্ট নিতে যখন পারো, পজিটিভ কমেন্ট যখন মানুষ করে, তখন নেগেটিভ যখন কমেন্ট করে তখনও সেটাকে নিতে হবে, সাদরে নিতে হবে। কারণ যে পজিটিভ কমেন্ট করে, সেও যেমন ভিউয়ার্স, সেও যেমন একটা ভিউ দিচ্ছে, সেরকম যে নেগেটিভ কমেন্ট করে সেও কিন্তু তোমাদের ভিউয়ার্স, সেও কিন্তু ভিউজই দিচ্ছে। দিনের শেষে তোমাদের ডলারই হচ্ছে, নেগেটিভ বা পজিটিভ যাই হোক না কেন। বোঝাতে পারলাম নিশ্চয়ই। তো যাই হোক, আজকে এইগুলো আজকে সত্যি কথাই আজকে অর্পিকে এই কথাগুলো বলতে বাধ্য হলাম। পয়সাটা অতটাই মূল্য দিও না যেখানে জীবনের মূল্যই ম্লান হয়ে যায়। আগে শরীর, আগে সুস্থতা, তারপরে কিন্তু পয়সা। আবার পয়সা যেমন জীবনের সব খুব দরকার, সেরকম অর্থই কিন্তু অনর্থের মূল। এটা মনে রেখো, এটা মনে করে চলো, তাহলে কেউ কিচ্ছু বলবে না, কেউ কিচ্ছু বলবে না। আর আমার মনে হয়, আবার বলছি একই কথা, চুরি ডাকাতি করে কেউই ইনকাম করে না। সবাই যারা সমাজের মুখে মাথা উঁচু করে চলে, তারা আমার মনে হয় সবাই সৎ পথে নিজস্ব রোজগার দিয়েই চলে। দেখো, তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট এসছে, প্রচুর কমেন্ট এসছে। এত বড় একজন ব্লগার, কমেন্ট এসছে, কিন্তু কয়েকটা কমেন্ট আমার চোখে লাগলো, সেই কমেন্টগুলো পড়ি দর্শকদের জন্য। সব নাটক ছিল, হাসপাতালে টাকা দিয়েছে ভর্তি করতে, নিশ্চয়ই হয় তা হয়তো যে হাসপাতালে একদিন আগে ভর্তি হলো তার এত নাটক। একদমই তাই, একদমই তাই। যখন আগের দিন হাসপাতালে ভর্তি, অতটা অসুস্থ, সারা রাত পেট ব্যথায় কষ্ট পেয়েছে, পরের দিনের ব্লগিং দেখলে কেউ আগের দিনের ব্লগিংয়েরটা মেলাতে পারবে না। আর তার জন্যই কমেন্ট বক্সে কমেন্ট তো আসবেই। পয়সার জন্য এরা যা খুশি তাই করতে পারে। দেখো, আমি এতক্ষণ যে কথাটা বললাম সেই কথাটাই ও কমেন্ট বক্সে এসছে। টাকা পয়সা জীবনে দরকার ঠিকই, কিন্তু জীবনে না থাকলে তাহলে টাকা পয়সার কী হবে? তাই চাপ না নেওয়াই ভালো। একদমই তাই। জীবন আগে, জীবনের সুস্থতা। ভোগই যদি করতে না পারলাম, অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকলাম, তাহলে টাকা পয়সা দিয়ে কী হবে? তাহলে টাকা পয়সা দিয়ে কী হবে? আর এইটা খোলা পাতার মতো তোমাদের যেমন জীবনযাপন, সেরকম খোলা পাতার মতো তোমাদের কমেন্ট বক্স খোলা, আর সেখানে ভিউয়ার্সদের মতামত ভিউয়ার্সরা দেবেই। আর একটা কমেন্ট এসছে, আপনারা ব্লগ করেন ইনকামের জন্য, দেখি আমরা এন্টারটেনমেন্টের জন্য। একদমই তাই, শুধু এন্টারটেনমেন্ট না, কিছু শিক্ষণীয় জিনিস আছে যেগুলো শিখি। আর সত্যি কথাই ওর ব্লগিংগুলো দেখি তো এন্টারটেনমেন্ট, বিশেষ করে বাচ্চাটা আর ওই কুকুরের মজা খুনসুটি দেখতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর ওদের এত ফাস্ট জীবন যাপন ভালো লাগে দেখতে। কিন্তু আপনাদের ভিডিও কোয়ালিটি কী যে খারাপ হয়ে গেছে, নিজেরাই ভালো করে দেখবেন আগের ভিডিওর সাথে কম্পেয়ার করে। বাকি আপনারা কি করবেন না করবেন আপনাদের ব্যাপার। ব্লগ খারাপ হলে তো বলবোই। একদমই তাই। ভিউয়ার্সদের অভিমত, যেহেতু ভিউয়ার্সদের ভিউজের পয়সায় আজকে এই জায়গায়, এবং এই যে ভিডিও করা ভিউয়ার্সদের জন্যই, সেখানে ভিউয়ার্সদের মতামত ভিউয়ার্সরা দেবেই দেবেই, আর সেটা মানতেই হবে কখনো কখনো। টাকা রোজগার করা খুব ভালো কথা, কিন্তু পাগলের মতো ঘোরাঘুরি নয়। কালকের ভিডিও দেখার পরে মানুষ এই কমেন্টগুলো করেছে, সত্যিই তাই। আগের দিন যে ছেলেটা এত অসুস্থ, পরের দিনের ব্লগে তার দুটো পা একসঙ্গে এক হয়নি। এই ছেলেকে স্কুল থেকে আনতে যাচ্ছে, এই আলট্রাসোনোগ্রাফি করতে যাচ্ছে, এই পিকনিকের জন্য বেরিয়েছে, বলবেই মানুষ, মানুষ তো বলবেই।
টাকা ভীষণ দরকার, ওই একটা ওয়ার্ড ব্যবহার করেছে তার জন্য অজস্র কমেন্ট এসছে। বাট নিজের যত্ন নেওয়াটাও দরকার। বললাম যে যে ভিডিওটা আগের দিন দেখিয়েছে, তারপরে তার সেই ভিডিওটায় ঔদ্ধত্য দেখিয়েছে, তার পরের দিনের ভিডিওটা যেটা দেখিয়েছে কালকে, তার জন্য এই কমেন্টগুলো তো আসবেই। বাট নিজের যত্ন নেওয়াটাও দরকার। উইকে একদিন পুরো অফ রাখো, ওভার কিছু ভালো না, বলবেই ভিউয়ার্সরা, যারা ভালোবাসার ভিউয়ার্স তারা বলবেই, এবং যারা কটাক্ষ করে বলবে তারাও বলবে, সবারটা নিতে হবে। কালকে পরশুদিনের অর্পির ঔদ্ধত্য দেখে অনেকে আনসাবস্ক্রাইব করেছে, যদিও ওদের কিছু এসে যায় না। বলার ধরনটা দেখে মনে হচ্ছে তোমরা ব্লগ বানিয়ে দয়া করছো, আমি আনসাবস্ক্রাইব করলাম, এরকম কমেন্ট অনেকগুলো ছিল। তো যাই হোক, একটা কথাই বলবো, এই যে ব্লগারদের ঔদ্ধত্য, এটা সত্যি কথাই মাঝে মাঝে দেখে অবাক হয়ে যাই। মানুষ যখন ওপরে উঠে উঠে যায় না, নিচের মানুষগুলোকে বড্ড ছোট, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতরা দেখতে শুরু করে, এটাই বড্ড খারাপ লাগে। তারপরে যখন তারা তাদের টেনে নিচে নামতে হয়, তখন তারা হয়তো সম্বিত ফিরে পায়। তো যাই হোক, আজকে বলতে বাধ্য হলাম, অর্পির পরশুদিনের ভিডিওটা আর কালকের ভিডিওটা দেখে আজকে এই ভিডিওটা আমাকে নামাতে হলো। সত্যি কথাই পয়সার দরকার, কিন্তু এতটাও আবার দরকার নেই যে অর্থই অনর্থের মূল হয়ে না যায়। তো একটা কথাই বলবো অর্পি, সৌহার্দ্যের শরীরের দিকে যত্ন দাও, ওকে সুস্থ করো, আগে ওকে সুস্থ করো, আগে শরীর থাকবে, তারপরে সব। তো যাই হোক, এরপরে হয়তো পিকনিকের একটা ভিডিও আসবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখলাম, কারণ মানুষের যখন সাকসেস হয়, চতুর্দিক থেকে যখন সাকসেস আসে না, তখন মানুষের অনেকের, সবার না, অনেকের মতিভ্রম হয়, অনেকের মানুষকে মানুষ বলে তখন আর মনে করে না। তো এদেরও হয়তো তাই হয়েছে। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, দিয়ে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।